চলো বাবু চলো, আমার সোনা চলো।
তো আমি যেতে চাই, এসে যাবো। এত
Flashback.
নতুন বছরের নতুন পর্বে সবাইকে স্বাগত। কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। তো আবার তোমাদের সাথে ধামাকাদার prank video নিয়ে চলে এসেছি। আমাদের দাদা আজকে কাজ থেকে এসে বাজার করে পাড়ায় চলে গেছে, আমাকে বলেছে রান্না করতে, কিন্তু আমি রান্নাটা বন্ধ করে দিয়ে সেই ফাঁকে সাটা ড্রেস করে নিয়েছি, পুরো মেকআপও করে নিয়েছি। আর তোমাদের দাদা পাড়ায় গেছে, আমি ফোন করে ডাকবো, ডেকে আমি বলবো আমাকে নিয়ে রেস্টুরেন্টে খেতে চলো। দেখি তোমাদের দাদা রিয়াকশানটা কেমন হয়। তো তোমরা পুরো ভিডিওটা জুড়ে থাকো, দেখতে থাকো। তোমাদের দাদা তো পাড়ায় চলে গেছে, আমি একবার ফোন করে নি। পাড়ায় গেলে তো আসার নাম ধরে না। হ্যালো,
হ্যাঁ হ্যালো বলো।
কোথায় আছো?
এই তো একটু ঘাটটা মরে আছে।
ও তো তাড়াতাড়ি আসো, এখনো আসছো না কেন?
আরে এই তো এলাম তো সবে, এক্ষুনি একটু এদের সাথে একটু গল্প করছিলাম।
গল্প করতে হবে না, তুমি তাড়াতাড়ি বাড়ি চলে আসো, খুব দরকার আছে।
কি দরকার বলবে তো?
না না, ফোনে বলা যাবে না, তুমি তাড়াতাড়ি বাড়িতে আসো। রাখছি, তুমি তাড়াতাড়ি আসো।
আরে বাবা, সে রাখবে তো কি হয়েছে ফোনে বলতে অসুবিধা কি হচ্ছে কি?
কিছুই হয়নি, তুমি তাড়াতাড়ি আসো, বাড়িতে আসলে আমি সব কথা বলছি। রাখছি, তুমি তাড়াতাড়ি আসো।
ঠিক আছে ঠিক আছে, যাচ্ছি, দাঁড়াও।
হুম হুম, কি মজা।
1 hour later.
Phone তো আমার করা হয়ে গেল, জানি না যে কতটা মার খাবো, যার জন্য দুটো পরে নিয়েছি, যদি হালকার উপর থেকে হয়, নাহলে মারে যদি প্রচুর লাগবে এই ঠান্ডার সময়। ঠান্ডার সময় একটু লাগলে না একদম আসছে আর না।
A few moments later.
তোমাদের দাদা তাড়াহুড়ো করে আসছে। হ্যাঁ আসো,
কি করো কি?
এই তো দেখো কি করছি, তাড়াতাড়ি রেডি হও,
কোথায় আবার সেজে গুজে কোথায় কোথায় যাচ্ছ তুমি?
তুমি তাড়াতাড়ি রেডি হও, চলো রেস্টুরেন্টে খেতে যাবো।
হ্যাঁ, রেস্টুরেন্টে খেতে যাচ্ছে, ফোন করলে কিসের জন্য?
ওই তো এই কারণে, চলো রেস্টুরেন্টে খেতে যাবো, চলো চলো।
অবস্থা দেখ,
আরে অবস্থা পরে হবে, চলো।
ফোন করছে তো
ও যে ফোন করে করুক, তুমি এখন ফোন রাখো তো, তাড়াতাড়ি রেডি হও।
আমাকে ফোন করে ডাকলে এই জন্য নাকি?
হ্যাঁ এই জন্য ডেকেছি, আমি এত কষ্ট করে রেডি হয়েছি, রান্না করতেই ঠান্ডার সময় ভালো লাগছে না। চলো তারপর
তার মানে আমি তো কাল ডিউটি থেকে গেছি, তখন সবজি বাজার টাজার করে দিয়ে গেলাম।
ওসব যা হবে সকালে হবে, প্রতিদিন তো একই রান্না করি, একই খাওয়া খাই, ভালো লাগে না। চলো গিয়ে
যখন আসলাম তখন বললে না, এখন ফোন করে ডেকে হোটেলে যাবে তুমি খেতে?
এখন কটা বাজে? এখন এই তো সবে 9টা 4, এখন 9টা 4 বাজে। চলো গিয়ে বিরিয়ানি খাবো এক প্লেট, তারপরে একটা রোল আর হাফ প্লেট চাউমিন।
আমি যেতে যাবো। ও বাবা, আমি এখন যেতে যেতে পারবো না, এখন আমার কাছে পয়সা নেই।
এই না না না, পয়সা টয়সা সব আছে না, তুমি ড্রেসটা পরে না, প্যান্ট পরে আছো।
এখন পয়সা নেই আমার কাছে, আমার কাছে কোনো পয়সা টয়সা নেই, যেতে যেতে পারবো না।
আমি এত কষ্ট করে রেডি হয়েছি, তুমি কেন এরকম করছো?
রেডি হয়েছে আমাকে বলেছো, আমি তোমাকে বললাম ফোন করে কি হয়েছে বলো তো, তুমি তো কিছুই বললে না।
তা আমি জানি তুমি ফোন করলো, তুমি তো আমাকে রাস্তায় তো বকাবকি করবো, ওই জন্য তো আমি বলিনি, ওই জন্য তো।
আমি যাবো না, আমি তোমার সাথে বিরিয়ানি খেতে যাবো, বাড়ি রান্না বাদ দিয়েও বিরিয়ানি খেতে যাচ্ছে হোটেল।
চলো বাবু চলো, বাবু চলো, বাবু চলো, চলো চলো আমার বাবু চলো, আমার বাবু
আমি পারবো না। বিরিয়ানি খাবে তা ঠোঁটে ফোঁটে এত লিপস্টিক, বোকা বানাচ্ছ নাকি?
বোকা কেন, চলো আমার বাবু চলো চলো চলো।
হ্যাঁ, বোকা বানানোর
ऐसे तो नहीं होता है।
কোনো ধান্দা করছো।
উফ, অনেক দিনের পর একটু বার হচ্ছে, ওই জন্য সেজে গুজে বার হলাম।
যাক ছাড়ো, সেজে গুজে বাড়াচ্ছ। এখন রাত্রেবেলা কোন হোটেল? এখন সব হোটেল বন্ধ হয়ে গেছে।
এখন কোনো হোটেল বন্ধ হয়নি, চলো তুমি
কোন হোটেল খোলা আছে বলো?
সোনারপুরে ওই সোনারপুরে।
জয়গুরু, ওই সেই ড্রেনের জলে ভাত তরকারি রান্না করে, পচা পচা ভাত তরকারি, ওখানে বিরিয়ানি হয় না।
উফ, তুমি বিরিয়ানি তো ওখানে ঠুকবো না তুমি, এত কথা আমি শুনতে চাই না।
ড্রেনের জলে, নালার জলে সবজি তরকারি। আর এত আমি যেতে চাই না। ব্যাস হয়েছে, মিটে গেছে। কথা যখন শুনতে চাও না, যেতে আমি চাই না, আমিও যেতে পারবো না। ও ফোন করে ও বলছে যে যেতে যাবো, যেতে যাবো।
আমার সোনা, আমার সোনা চলো,
সোনা চলো না, বাড়ি রান্না করো, ডাল ডাল ভাত করো খেয়া।
আমার বাবু চলো, বাবু চলো
বাবুটাবু যাবো ওসব কথা না, আবার বাবু চলো পারবো না, তুমি ইয়ে রান্না
চলো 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 আমার বাবু, আমার বাবু চলো।
वाह क्या सीन है।
এত রাগ করে না, চলো
বাইরে কিন্তু রান্না করতে পারছি না, রান্না করতে পারছি না, রান্না রান্না করো, রান্না ডাল ভাত রান্না কর।
না না। হ্যাঁ, প্রতিদিন একই হাতে রান্না খেতে ভালো লাগে না, তুমি চলো না, চলো চলো। তাহলে ড্রেস পরতে হবে না, তুমি এর উপরে একটা শীতের ড্রেস পরে নাও তো, নিলে হয়ে যাবে, চলো তো।
খুব আমার কাছে অত টাকা নেই এখন, এখন হাত টানাটানি যাচ্ছে খুব।
উফ, আচ্ছা ঠিক আছে, আমি ঠিক আছে ঠিক আছে, আমি চাউমিন খাবো না, শুধু এক প্লেট বিরিয়ানি আর তারপরে একটা রোল, আর তারপর সবার শেষে 10 টাকা,
তা আমাকে তো প্রথমে বললে, এগুলো ফোন করে বললে তো নিয়ে আসতে পারতাম, এখন আবার এই ঠান্ডায় কে যাবে এসে?
তারপর সবার শেষে 10 টাকার ফুচকা।
তুমি ফোন করেছিলে, তো সেই যখন খাওয়ার জন্য তুমি ফোন করেছিলে তো, তা তুমি এইগুলো খাবে বলেছো, মানে তার জন্য রেডি হয়েছো, তা আমাকে তো ফোন করে বললেই তো আমি নিয়ে চলে আসতাম।
হ্যাঁ করেছিলাম, করেছিলাম, হ্যাঁ করেছিলাম, হ্যাঁ খাবো বলেছিলাম, হ্যাঁ প্রচুর খিদে পেয়েছে, সব যাবার মজাটাই আলাদা, তুমি সেটা বোঝো না।
बड़ा हरामी हो।
মজা আলাদা, যাও, আমি টাকা দিচ্ছি, চলে যাও। আমি
না, আমার সাথে তোমার যেতে হবে, তুমি চলো এখন। এখন তুমি স্কুটি বার করবে, এখন মজা করতে করতে যাবো, চলো।
এই ঠান্ডায় আমি যেতে পারবো না, যাও তো।
উফ, কেন এত রাগাচ্ছ আমি তো বুঝে পারছি না। চলো না, এরকম করো কেন, চলো।
আমি যাবো না বলেছি, কিন্তু মাথা গরম করবি না একদম।
আমি মাথা গরম করছি না, এতক্ষণ আমি সত্যিকার আমি হেসে হেসে বলছি, তুমি ভাবছো আর কি মারছি, আমি মোটেও আর কি মারছি না। তুমি চলো এবার খেতে যাবো,
তুই যা, তুই তুই খেতে যা, আমি যাবো না হোটেলে। এখন এখন কে যাবে ঠান্ডার সময়? আর তুই রান্না করিসনি কেন? রান্না করা বাদ দিয়ে কি সেজে গুজে এখন হোটেলে যাওয়ার জন্য তুই সেজে গুজে রেডি হয়েছিস?
ভালো লাগছে না।
তুই পারলে যা, আমি পারবো না, তুই আমার জন্য খাবার বানিয়ে দিয়ে যা।
मजा आया।
কি হচ্ছে জানো, কি পেয়েছো তুমি আমাকে?
কিছুই পাইনি, রান্না করবি দুটো খাবো, আবার কি পাবো তোকে? তোর কাছ থেকে কি পাওয়ার আছে? সোনা দানা পাবো নাকি তোর কাছ থেকে?
কিছু, ও এখন তো কিছু পাওয়ার তো নেই, আমি সেটাই তো বুঝতে পারছি।
কেন কি কি পাবো? কি কি পাওয়ার আছে?
সারাক্ষণ শুধু ভোর হলে রান্না, তারপর কাজ, তারপরে এটা সেটা।
ওই তো ভোর হলো দোর খোলো খুকুমণি ওঠরে, ওই ডাকে বৈশাখে জুই পাখি ফোটে রে, কুহু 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 সুরে।
একদম চলো তো। উফ, কুকুর ডাকে না, তুমি চলো চলো চলো।
তুই গলার ধরছিস মানে? ওই কলার ধরছিস মানে? কলার ধরছিস মানে কি? তুই আমার কলার ধরছিস মানে তোর এত বড় সাহস? What is your audacity?
হ্যাঁ,
এত শাখা লেগেছে,
সাহস করছে, সাহস করছে, খাওয়ার কথা বলেছি সাহস।
এত বড় পাওয়ার কে দিয়েছে? তোর বাড়ির তোর কেউ এত বড় পাওয়ার দেয়নি আমাকে মারা, ঠিক আছে?
আমার পাওয়ার আমি নিজেই দিয়েছি, কে আমাকে পাওয়ার দেবে?
তুই কি কি ইয়ে নাকি বালি পড়া নেই জলে, তুই তুফান নাকি? বছরে এক আধবার আসিস, আর যখন আসিস তখন সবাই
ঝড় তুলে দি, ঝড়।
না না নাকি না ইয়ে ওই যে তুই হচ্ছে হারিয়ে খাওয়া মাল, হাঁটুর উপরে বিষ ওঠে না নাকি?
আমি হারিয়ে খাওয়াটা কিছু না, আমি এত কথা শুনতে চাই না। দেখো তুমি আমাকে মেরেছো সত্যিকার, এবার করো না।
আমি পারবো না, আমি পারবো না। আবার তোর মা ফোন করছে, হ্যালো হ্যালো, আমি এখন যেতে পারবো না বললাম তো। হ্যাঁ আর তুমি রান্না করা বাদ দিয়ে হোটেলে, আমি এখন যেতে পারবো না, হোটেলে এখন যেতে পারবো।
ও আমার দেখো না,
রান্না বান্না বাদ দিয়ে নাটক শুরু করে দিয়েছে এই রান্না। তোমার মেয়ের কাণ্ড দেখো,
ও মা বলছি,
আর বলো না, রান্না বান্না বাদ দিয়ে সেজে গুজে এখন হোটেলে যাবে খেতে। হ্যাঁ কাজ আছে।
তুমি মাকে কেন টানছো আমি তো বুঝতে পারছি না।
তা মা ফোন করলো তো ফোনটা রিসিভ করবো না? ওই জন্য তো ফোন করলো, তো ওই জন্য তো ফোনটা রিসিভ করলাম।
তা তুই আমাকে ফোন করে বলে দিলেই তো আনতাম, তা আবার এই ঠান্ডার সময় যাবে কি অত দূরে?
আমি যাবো বলেছি, যাবো আমি।
ভালো লাগে না।
দেখো তুমি মাকে এরকম কথা শোনাবে না, তুমি চলো।
কেটে দিয়েছে মা।
ভালো হয়েছে তাহলে চলো। মা কেটে দিয়েছে কাল, ভালো হয়েছে।
তুমি দুটো আলু সেদ্ধ আর 4টে ডাল আমার জন্য সেদ্ধ করে দাও, আমি খেয়ে নেবো।
আমি পারবো না।
ओ भाई मारो मुझे मारो।
আমিও পারবো না, এই আমি জামা
পারবি না মানে, পারবি না মানে, পারবি না মানে নাকি?
আমি পারবো না জামা খুলে।
উফ, জামা খুলো না। আরে জামা খুলে নে, তুমি তাহলে জামাটা খুলো না, এর সাথে তুমি এ করো না।
আরে জামা আমি যাব না, আমি যাব না।
কি তো ভালো কথা বলে তো হচ্ছে না দেখছি,
তো রান্না করতে বলেছে কিন্তু আমি
বারবার একই কথা আমাকে বলবে না।
বারবার একই কথা বলবো না, আমি পারবো না, তুই যা। ছাড়, তুই ছাড় না, ছাড় না,
আমি এত কষ্ট করে রেডি হয়েছি।
আমি যাবো না, তুই যা তো, আমি যেতেই পারবো না, তুই যা। এখন খাবে দাবে তখন আমাকে ফোন করে বলিস নি কেন? মাথা
চলো
আমি যাবো না।
চলো চলো না, তুমি সেই তো প্যান্ট তো পরে আছো, এবার এর উপরে একটা শীতের।
শুধু ন্যাকামো, আমার কিন্তু একদম এইসব ন্যাকামো পছন্দ হয় না, কিন্তু শুধু ন্যাকামো পছন্দ হয় না।
চলো না, ন্যাকামো আমি মারছি না,
শোবো।
চলো ন্যাকামো মারছি না, চলো চলো।
সে আমি বুঝতে পেরেছি তুই আমার সাথে prank করছিস, আমি বুঝতে পেরেছি, ঠিক আছে?
কোথায় prank করছি? হ্যাঁ দেখ,
হ্যাঁ prank কি করছিস?
উফ, কি এত রাত্রে কেউ prank করে নাকি?
ও বাবা, সে আমি জানি জানি, সে বুঝতে পেরেছি আমি।
তুমি দেখো আমি রান্না করি, তুমি তুমি রান্নার ধারে গিয়ে দেখে আসো। তুমি তো তোমার ফোন নিয়ে গেছো, আমার ফোন এই তো, তাহলে আমি ফোনটা পাবো কোথায় সেটা তো বলো।
ওই তো একটা একটা আমাকে কি মূর্তি বানাচ্ছি নাকি?
তোমাকে আমি মুরগি বানাবো কেন দা?
সে আমি বুঝতে পেরে গেছি।
আমি কোনোদিন এরকম করছো আমি এক্ষুনি চলে যাবো দা। তোমাকে বলার থেকে আমার সত্যিকার আমার বন্ধুদের বলা লাভ ছিল।
তো যাও যাও বলে যাও যাও, সেটাই যাও যাও। আবার হু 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 করে একটু একটু হু করছি কেন?
চলো না, চলো না।
তুই ভিডিও বানাচ্ছিস, তো prank করছিস, তো নাটক নাটক দিচ্ছিস শুধু।
তুমি সত্যিকারের prank টা ধরতে পারলে দেখো।
তোর ভিডিও তোর ধরতে পারাচ্ছি আমি ভিডিও।